গুড মর্নিং সবাইকে। এই সবে জাস্ট ঘুম থেকে উঠে এলাম। এখন ঘড়ির কাঁটায় পৌনে ছটা বাজে আর কি। আমাদের এখন মর্নিং স্কুল শুরু হয়ে গেছে আগের মঙ্গলবার থেকে। তা দেখলাম অনেকদিন ভিডিও দেওয়া হয় না, আজকে একটা ভিডিও করি, সেই সূত্রে ছাদে আসা আর কি, কিছু নতুন কিছু দেখাবো আর কি, সেই জন্য এলাম আর কি। আচ্ছা, প্রথমেই দেখাচ্ছি বোগনভেলিয়া। এদিকে আছে এই কালারটা, ওটা হচ্ছে ছিল সাদা কালার। এরপরে দেখাচ্ছি এই দুটো পেয়ারা গাছ আমি অনলাইন থেকে এনেছিলাম। দেখুন গাছ দুটো কত সুন্দর গ্রোথ নিয়েছে। আর এগুলোকে নিচে লাগিয়ে দেবো আশা করছি আর কি। এই পাঁচিল দেওয়া হচ্ছিলো আর কি, তা ওটা প্রায় কমপ্লিট, চারিদিকে ইট গাঁথা কমপ্লিট, একটু বাকি আছে। এই পাঁচিলটা কমপ্লিট হয়ে গেলেই আমি মোটামুটি কিছু কিছু গাছ নিচে লাগাবো আর কি। পাঁচিলটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে আমি ভেবে রেখেছি কোথায় কোন গাছগুলো লাগাবো, সেই জন্য ওয়েট করছি আর কি। আর হয়তো ম্যাক্সিমাম এক মাস লাগতে পারে। এক মাস পরে আমি যেই গাছগুলো নিচে লাগাবো সেগুলো ভেবে রেখেছি আর কি। আর এখনও কিছু নতুন গাছ আনতে হবে। সিজনাল গাছ বলতে ভেবেছিলাম কিছু চন্দ্রমল্লিকা আনবো, এনেও ছিলাম, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমার সময়ের অভাবে আর অযত্নের জন্য গাছগুলো মরে গেছে। এটা খারাপ লাগছে, দেখি করতে হবে নতুন করে আবার। এদিকে এখনও গাছগুলো এলোমেলোই হয়ে আছে, ঠিকঠাক ঠিক করতে পারিনি। করবো আশা করছি, একটু সময় পেলেই করবো। এখন গরম পড়ছে তো করা হচ্ছে না এর মধ্যে। আর ওখানে ওই ফুল ফুল গাছটা, এই বনফুলিটাতেও ফুল হয়েছে এখনও। এই কালারটা আমার খুব ভালো লাগে। আর যেটা দেখাবো সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখন জলপদ্ম। এগুলো সবই হেডসেট দিয়েছিলেন। এই ভ্যারাইটিটা দেখুন, এটা প্রথম দিকে এরকম সাদা হবে, মাঝখানে হালকা হলদে কালারের, ঘিয়ে কালারের ভাব আর কি। পরবর্তীতে পুরো ফুলটা কিন্তু এরকম হয়ে যাবে। এখানেও একটা কুড়ি আছে। যাই হোক, এছাড়া আরও ভ্যারাইটিস আছে, যেমন এটাও পদ্ম, এটা একটা দেখুন, এখানে একটা হবে ফুল, মানে প্রচুর কুড়ি হয়ে আছে গাছে। ওই দেখুন ছোট্ট একটা কুড়ি দেখা যাচ্ছে ওদিকে। আমি ভিডিও করছি, আপনারা দেখছেন কিন্তু ভালো করে দেখছেন না। ভিডিওটা ভালো করে দেখুন তো সবাই মিলে, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এই যে ছাদের কাজগুলো করব, এই জন্য তো সময় লাগবে, তা আপনারা একটু হেল্প করুন আমাকে গ্রো করতে, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। যাই হোক, ভিডিও আর বেশি বড় করব না। এখন চারিদিকটা একটু গুছিয়ে উঠতে পারলে আমি কিছু গাছ আরও তৈরি করব, সিজনাল গাছ। এখন যেহেতু সকালে এখন স্কুলে যেতে হবে, দেরি করবো না। এগারোটা সাড়ে এগারোটা, এগারোটার মধ্যে স্কুল ছুটি হয়ে যায়, সাড়ে এগারোটা বারোটার মধ্যে বাড়ি চলে আসি আমি। বৃষ্টি হলে একটু ওয়েদার ঠান্ডা হলে আমি কিছু কাজ করবো, কেন ওই সময় বাড়ি ফিরে আর ইচ্ছে করে না।
বিকেলে কিছু কাজ থাকে সেই জন্য হয় না। আশা করছি করতে পারবো কাজ এক সপ্তাহের মধ্যে। তা আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।